সবাই আপন আপন বই খুলো, আমি একে একে প্রশ্ন করব আর একে একে উত্তর দিবে, ঠিক আছে? প্রথমে মোদিজির কাছ থেকে শুরু করছি।
জি ম্যাডাম, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে সব সময় রেডি থাকি, প্রশ্ন করেন আপনি।
ঠিক আছে, বলো তাহলে সাত আর তিন মিলে কত হয়?
ম্যাডাম, সাত আর তিন মিলে এগারো হয়।
বেয়াদব কোথাকার, সাত আর তিন মিলে দশ হয়, এটাও জানো না?
ম্যাডাম, আপনার মুখের কথার ঠিক নেই।
কিভাবে ঠিক নেই?
ম্যাডাম, আপনি একদিন বলেন পাঁচ আর পাঁচ মিলে দশ হয়, আর একদিন বলেন ছয় আর চার মিলে দশ হয়, আর আজকে বলছেন আপনি সাত আর তিন মিলে দশ হয়। কোনটা ঠিক বলেন তো?
আচ্ছা, তুমি বাড়ি থেকে এরকম পড়ে এসেছো। মমতা, তুমি বলো এবার, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি? ম্যাডাম, হাতি। কেন? আপনি দেখেন না ম্যাডাম, হাতির দুই পাশের দাঁত সব সময় বেরিয়ে থাকে, এই কারণেই বোঝা যায় যে হাতি সব সময় হাসি খুশিতে থাকে। বা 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 মমতা, একদম সঠিক উত্তর দিয়েছো তুমি, তুমি পড়াশোনাতে অনেক ভালো। আচ্ছা হাসিনা, এবার তুমি বলো, চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দিতে পারবে? জি ম্যাডাম, চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য চোরকে সব সময় পালাতে দিতে হবে। বা হাসিনা বা, তুমি চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দিয়েছো, তোমাকে নিয়ে আমাদের অনেক গর্ব। আচ্ছা কাদের, তুমি বলো, পৃথিবী গোল হওয়ার পক্ষে তিনটি প্রমাণ দাও।
জি ম্যাডাম, প্রথম প্রমাণ তো আপনি এখনই বলে দিলেন, পৃথিবী গোলাকার। আর আমার বাবাও বলে একই কথা, পৃথিবী গোলাকার। আর বইয়ে খুব সুন্দরভাবে লেখা আছে পৃথিবী গোলাকার। হয়ে গেল তিনটি প্রমাণ।
বাহ, পৃথিবী যে গোল তা তুমি খুব সুন্দর করে তিনটি প্রমাণ দিয়ে বুঝিয়ে দিলে আমাদের। আচ্ছা সাকেব, তুমি বলো, ভালোবাসা কখন হয়?
ম্যাডাম, ভালোবাসা তখনই হয় যখন রাহু, কেতু এবং শনির দশা দেখা দেয়, তখন ভালোবাসা হয়। বুঝতে পেরেছেন?
তোমার কথায় আমি একমত সাকিব। চলো, আমি আজকে ক্লাস এখানেই শেষ করছি, কালকে সবাই ভালো করে পড়াশোনা করে আসবে বাড়ি থেকে। ভাই, যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ।